যা তোমরা দুজন ভেতরে চলে যাও।
ক্যামেরা দেন, ক্যামেরা, আপনি ক্যামেরা দেন, তুলেন। না না, এ ধরো।
আমাকে ডিস্টার্ব দিচ্ছে।
হ্যাঁ, কাকু, কাকু।
কি একটা ছবি তুলে আমাকে দিতে পারবে?
কে?
একটা ছবি তুলে দিতে পারবে স্টিল?
যান যান, আপনি আপনি
না, এবারে ওই পাঠিয়ে দাও ম্যাকেঞ্জি ইউনাইটেড, যা পেছনে চলে যাও, পরে নিয়ে নিও।
আমারটা দেখছে।
হয়েছে হয়েছে,
আমারটা আমার কাছে আসেনি, ও শালা সেলফি তুলেছে, নিজের ছবি নিজে তুলেছে।
হিরালাল। এরা ছোট্টু থেকে যাবি বাবু,
মোমেন্টোটা সৌরভ সাহেবকে দেবে, মোমেন্টোটা সৌরভ সাহেবকে দেবে।
খেয়ে যাবে।
হুম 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 হুম, ফ্লাশ।
দাও, করিয়ে দিচ্ছে পিএসকে দিয়ে। হ্যাঁ, থাকিয়ে দাও, ওনাকে ছেড়ে আসে। আগে রেস্কিউ পাঠিয়ে দিয়েছিল। ওর অফিসে দেখে আমি অ্যাপ্রিসিয়েট করেছিলাম, খুব সংক্ষেপে পাঠিয়ে তৈরি করে পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ, এই যে চর থেকে এই থেকে যা কিছু হোক, সব smuggling, fake Indian currency note. আজকে উনি এলেন কলকাতা থেকে। আসার সময় ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট ইনস্টিটিউট MDI Kuluri গ্রামে যেটা হয়েছে সেখানে উনি গিয়েছিলেন, ভিজিট করেছিলেন। ওখানকার ডাইরেক্টর এবং ডাইরেক্টর ইনভাইট করেছিলেন ওনাকে, আমাকে। ওখানে একটা ফেস্ট চলছে, সেটাকে উনি দেখলেন। সব ম্যানেজমেন্টের ছাত্রছাত্রীরা ছিলেন, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি থেকে ছাত্রছাত্রীরা এসেছিলেন। তা সেখানে 5 মিনিট 10 মিনিট বসার পর ওদের স্টুডেন্টদের উনি অ্যাড্রেস করলেন as Pranab sir the teacher. আর সেখানে ওর একটা কোট অফ the day যে আমি এখন কোনো তো সরকারি পদে নেই, সুতরাং এক্স প্রেসিডেন্ট, ওরা এক্স প্রেসিডেন্ট অমুক তমুক বলছিলেন যে না, আমার এখন হচ্ছে আমি সিটিজেন, আমার সবথেকে বড় পরিচয় হচ্ছে of the citizen of India. আর যে পরিচয়টাতে আমি আরও খুব পছন্দ করব বা করছি, যে আমি রাষ্ট্রপতি থাকাকালীনই ক্লাস নেওয়া শুরু করেছিলাম, সেখানে ওরা আমাকে বলতো প্রণব স্যার, PRANAB MUKHERJEE পাঠশালা রাষ্ট্রপতি ভবনে শুরু করেছিলেন, সেটা এখনও কন্টিনিউ করছে, ডক্টর রাজেন্দ্র প্রসাদের নামে পাঠশালা চলছে। আর সেখানে under graduate, graduate, post graduate নানা রকমের ইন্টারাকশান হয়। উনি ছাত্রদের সঙ্গে ইন্টারাক্ট করতে খুবই ভালোবাসেন। তার প্রধান কারণ যেটা আমি অনেকটা সেটা ফলো করার চেষ্টা করি, to interact with a young mind, to get ideas of their thinking, their perception about India, economy, politicians, political systems, etcetera etcetera. তো সেটাতে উনি প্রায় 15 মিনিট ধরে লেকচার দিলেন। লেকচার দেওয়ার পর এভরিবডি অ্যাপ্রিসিয়েটেড এবং বললেন সে ছাত্ররা ছাত্রীরা যে আমরা প্রণব স্যারকে শুনলাম অ্যান্ড we definitely যে অনেক জ্ঞান বাড়লো, জ্ঞান বর্ধিত হলো আমাদের। আমরা সেরকমই মাস্টারমশাইয়ের কথা মতো চলতে উনি বললেন যে তোমরা বেস্ট ম্যানেজার হও আর বেস্ট হিউম্যান বিং হও, সোসাইটির সেবা করো, যেটা মেন কাজ, সেটা করে তারপরে উনি এলেন। এখানে সাধারণ মানুষের সঙ্গে দেখা টাকা হলো, পুরনো কলিগ তারা এসেছিলেন, সহকর্মী তারা এসেছিলেন, পলিটিক্যাল নন পলিটিক্যাল। তারপরে আগামীকাল উনি সাগরদিঘিতে যাবেন 11টার সময়, সেখানে একই রকম ইন্টারাকশান উইথ স্টুডেন্ট আর প্লাস হচ্ছে কলেজটা একটু ঘুরে দেখা। তারপরে ওখান থেকে চলে যাবেন লালগোলা। লালগোলার আমার কর্মকর্তারা এসছেন, কলিগরা এসছেন। লালগোলাতে যে প্রোগ্রামটা হবে একটা থেকে 2টো, সেখানে এমপিল্যাড ফান্ডে একটা কাজ করা হয়েছিল যেটা ওনার সময় প্ল্যান করা হয়েছিল, কিন্তু ওনাকে রাষ্ট্রপতি হয়ে চলে যাওয়ার জন্য ইনকমপ্লিট ছিল। তো আমার সাথীরা বলেছিলেন যে এটা আপনার বাবার একটা ড্রিম প্রজেক্ট ছিল, আমরা সবাই ওনাকে বলেছিলাম, কিন্তু এটা করে দিতে পারেননি। দুটো কাজ ছিল, এক হচ্ছে একটা হসপিটালে নতুন বিল্ডিং করে দেওয়া, আর সেটাও হয়ে গেছে। আর তার পরবর্তীকালে একটা ওখানকার লালগোলাবাসীর খুব আবেদন ছিল, ওটার রাজাদের বড় পুকুর ছিল, সেটা এখন সরকারি হয়ে গেছে বিডিও অফিসের সামনে, সেই পুকুরটা সংস্কার হোক, সংস্কার ওনার ডিপার্টমেন্ট করেছে। আর এমপি ল্যাডের ফান্ড থেকে ওখানে একটা চিলড্রেন্স পার্ক হয়েছে, সেই চিলড্রেন্স পার্কটা উনি অ্যাকচুয়ালি ডেডিকেট করে দেবেন বা ইনঅগারেট করে দেবেন। করার পর যদি সুযোগ হয় হসপিটালে যাবেন, হসপিটাল থেকে ঘুরে চলে আসবেন, এসে আবার সন্ধ্যাবেলায় যারা যারা আসবেন দেখা হবে। মানে বলতে পারেন এটা হচ্ছে আমরা অবকাশকালীন জীবন, ছুটি কাটাতে এসছেন এবং সেই সঙ্গে পুরোনো লোকেদের সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়াতে ওনারও মন মেজাজ ভালো হচ্ছে। সেটা করে পরশুদিন উনি ফেরত চলে যাবেন 27 তারিখ। যাওয়ার আগে আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রাম করার কথা হয়েছে, ঠিক একই রকমভাবে সাগরদিঘিতে যেমন হচ্ছে, এখান থেকে 10টা 10:30টার সময় বেরিয়ে ওখানে আধ ঘন্টা ইন্টারাকশন করে স্ট্রেট চলে যাবেন নগর, খড়গ্রাম জেলার নগর যে জায়গাটি আছে যেখানে ব্লক অফিস, সেখানে উনি একটা হসপিটাল করেছিলেন। একটা চ্যারিটেবল ট্রাস্ট আছে আমাদের, সেই ট্রাস্ট থেকে জমি কিনে বাড়ি করে একজন এনজিওকে দেওয়া হয়েছিল যে তোমরা একটা হসপিটাল মেডিকেল ইউনিট চালাও। সেটা কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো, সেটাকে আবার পুনরায় চালু করিয়েছি আমরা। সেটার অলমোস্ট কাজ শেষ হয়ে গেছে, সেটাকে একবার পরিদর্শন করে উনি কলকাতা ফেরত যাবেন।